আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাপার্টেক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ১৪৫০ স্কয়ার ফিটের একটি ফ্ল্যাট। তো এখানে হচ্ছে আপনার টোটাল ১৬ কাঠার মধ্যে ৭টা ইউনিট। এটা রায়েরবাগ খানকা শরীফের মধ্যে, একদম খানকা শরীফের সাথে রোড অ্যাটাচড একটা বিল্ডিং, এবং এই বিল্ডিংয়ের ঠিক দক্ষিণ পাশে একটা রেডি ফ্ল্যাট আছে। তো এখানে অ্যাকচুয়ালি দুইটা ফ্ল্যাট আছে, একটা তৃতীয় তলায় ঠিক সম্পূর্ণ খোলামেলা একটা ফ্ল্যাট, আর একটা হচ্ছে দক্ষিণ পাশে যে ফ্ল্যাটটার কথা আজকে আমরা বলবো সেই ফ্ল্যাটটা। তো এই ফ্ল্যাটটা হচ্ছে ১৪৫০ স্কয়ার ফিটের। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা। দরজাটা হচ্ছে সেগুন কাঠের, দরজাটা সেগুন কাঠের এবং খুবই ভালো মানের ম্যাটেরিয়ালস এবং ফিটিংসগুলো খুবই উন্নত মানের। টাইলসগুলো ২৪ বাই ২৪। আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল ফ্ল্যাটের একটা অ্যাপিয়ারেন্সটা। এখানে শুরুতে হাতের বামে হচ্ছে দুইটা বেডরুম, মাস্টার বেড এবং চাইল্ড বেড। এ পাশে হচ্ছে কিচেনটা, আর হাতের ডানে যে রুমটা রয়ে গেছে সেটা হচ্ছে কমন রুম। এই যে দেখতে পাচ্ছেন টোটাল ফ্ল্যাটের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা অ্যাপার্টেক্সের বিভিন্ন ভিডিও দেখে থাকেন, আমরা রিকোয়েস্ট করব আপনারা আমাদের একটু ইন্সপায়ারেশনের জন্য লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা রেগুলার আমাদেরকে ভিডিও দেখেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক সাধুবাদ ও শুভেচ্ছা। আপনাদের প্রেরণাতে আমরা আপনাদেরকে নিত্য নতুন প্রজেক্টগুলো দেখানো আমরা অনুপ্রাণিত হই। তো এটা হচ্ছে কমন বেডরুম, এটা বেশ খানিকটা বড়। এখানে এখানকার যে বৈশিষ্ট্য, এই ফ্ল্যাটটাতে প্রত্যেকটা রুমের সাইজ হচ্ছে বেশ খানিকটা বড় বড়, প্রায় ১১-১২ হচ্ছে এটা কমন রুমটা দেখলেন, আর ১২ থেকে ১৪, লম্বাতে ১৪, পাশে ১২ স্কোয়ার ফিট হচ্ছে মাস্টার বেডটা। তো এখানে এটা একটা আনুমানিক আমি আপনাকে মাপটা বললাম, কিন্তু আপনি সচরাচর এসে যদি মেপে দেখেন আপনি একজ্যাক্ট মাপটা পেয়ে যাবেন। তো আমরা এখন দক্ষিণ মুখে মাস্টার বেডের সাথে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মাস্টার বেডরুমটা। এখানে একটা জানালা আছে, এখানে জানালা থাকাতে যে সুবিধা হচ্ছে ভেন্টিলেশনে কোনো সমস্যা হবে না। আর এইখানে বিশাল বড় একটা ব্যালকনি সম্পূর্ণ দক্ষিণ পাশে, আর ওয়াশরুমটা মোটামুটি স্ট্যান্ডার্ড টাইলস দিয়ে করা। এখানে যে ফিটিংসগুলো আছে সেই ফিটিংসগুলো খুবই ভালো মানের।
আপনারা প্রায় সময় আমাদেরকে বলেন যে ভাই আমরা দাম বলি না কেন। অ্যাকচুয়ালি দামটা এটা একটা আমাদের স্ট্র্যাটেজি, প্রায় আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। তারপরেও আমরা চেষ্টা করব আপনাদেরকে এখন রেগুলারলি দামটা শেয়ার করতে। তো এই ফ্ল্যাটটার আস্কিং প্রাইস হচ্ছে 58 লাখ টাকা। 58 লাখটা আমাদের আস্কিং প্রাইস, সামান্য নেগোসিয়েশনে আমরা আপনাদেরকে এটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটার মধ্যে এখানে একটা বিশাল বড় ভয়েড আছে, প্রায় 3 ফিট লম্বা এই ভয়েডের মানে জায়গাটা। তো দক্ষিণ পাশ খোলা, পূর্ব পাশ ভয়েড থাকাতে আলো বাতাস, ভেন্টিলেশন এগুলাতে কোনো সমস্যা হবে না আশা করি। আর ফ্ল্যাটের যে অ্যাপিয়ারেন্সটা, যে ফ্ল্যাটের ডিজাইনটা, সব কিছু মিলে খুব সুন্দরভাবে আপনি এখানে বসবাস করতে পারবেন খুব ভালোভাবেই। আর দেখতেই পাচ্ছেন ফিটিংস থেকে শুরু করে যে বেসিনটা আছে, যে টাইলসটা আছে, কমন ওয়াশরুমটা আছে এই দিকটাতে সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসে ভরপুর। আমি যখন এই ভিডিওটা করেছিলাম অলরেডি এখানে প্রায় বিকাল হয়ে গেছিলো, তারপরে দেখতে পাচ্ছেন আলো বাতাসটা যথেষ্ট পরিমাণ পরিপূর্ণভাবে আছে। কিচেনটা খুব সুন্দর করে সাজানো, আপনি চাইলে এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এখানে সিলিন্ডারটা হচ্ছে, গ্যাসটা হচ্ছে সিলিন্ডারে, তিতাস গ্যাসটা নেই। তো এখানে ভেন্টিলেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং অনেক ভালো মানের, মানে ভালো করে করা আছে। এখন আমি যে রুমটা আপনাদের নিয়ে যাব, এখানে ডান পাশে এই যে আমি আবারও আপনাদেরকে ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা দেখিয়েছি। এখন আমরা রুমের ভিতরে প্রবেশ করলাম। এখানে শুরুতে ঢুকতে ডান পাশে এটা হচ্ছে চাইল্ড রুম। এখানে বড় একটা ব্যালকনি আছে, সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে এবং রুমের সাইজটা মাশাআল্লাহ বেশ খানিকটা বড়। তো এই বিল্ডিংয়ে শুধু এই ফ্ল্যাটটা না, এখানে আরও 4-5টা ফ্ল্যাট আমাদের কাছে রেডি আছে। এখানে বিল্ডিংটা অনেক বড় বিল্ডিং, প্রায় 16 কাঠার মধ্যে মানে 7টা ইউনিট, বুঝতে পারতেছেন। এখানে এক একটা ইউনিট বেশ খানিকটা বড়, আর প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে ভয়েড থাকাতে আলো বাতাস ভরপুর আপনি পাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। এখানে দেখতে পাচ্ছেন চাইল্ড মাস্টার বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে সেটা এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। আর টাইলসগুলো খুবই ভালো এবং উন্নত মানের টাইলস করা হয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা এখানে থেকে ভালোভাবেই আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যালকনি থেকে এটার আশপাশে যে সৌন্দর্যটা এক পাশ থেকে সম্পূর্ণ লেকের মতো দেখা যায়।
এই পাশটাতে আলো মানে বেশ কিছু মডার্ন বিল্ডিং এখানে হয়েছে। আর এই ফ্ল্যাটটাতে আপনার দুইটা লিফট ইউজ করা, তো দুইটা লিফট ইউজ করাতে সারাক্ষণই আপনার মানে লিফট চালু থাকবে, কখনো লিফট বন্ধ হবে না। আর একটা জিনিস, এখানে আপনি একটা লিফট যদি বাইচান্স কোনো কারণে নষ্ট হয়, বিকল্প হিসেবে অন্য লিফটটা চলমান থাকবে। তো এইভাবে আমাদের এই লোকেশন রায়েরবাগ খানকা শরীফ থেকে শুরু করে মুজাহিদনগর থেকে শুরু করে এখানে মেরাজনগর পর্যন্ত আমাদের কাছে অলমোস্ট প্রায় 150 থেকে 200 রেডি ফ্ল্যাট আছে। হ্যাঁ, আপনারা যারা বিভিন্ন সাইজের 4 বেডরুম, 3 বেডরুম, বড় সাইজ, ছোট সাইজ, বিভিন্ন সাইজের ফ্ল্যাট আপনারা যারা দেখতে চান, আমাদেরকে অন স্ক্রিন দেওয়া যে নাম্বারে সেই নাম্বারটাতে আমাদেরকে যোগাযোগ করবেন। আর একটা জিনিস হচ্ছে, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট হচ্ছে, আমাদের যে চ্যানেলটা আছে যদি পারেন, আপনার যদি ভালো লাগে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজে আছেন, যারা পেজ দেখতেছেন, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ফ্ল্যাট কিনতে ইচ্ছুক বা আপনাদের রিলেটিভস যারা ফ্ল্যাট কিনতে ইচ্ছুক, আপনারা লাইক কমেন্ট করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। অ্যাপার্টেক্সের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।